জয় সকল দেবদেবীর জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও মায়ের কৃপাতে আমিও ভালো আছি। তো আজও চলে এলাম শ্রীকৃষ্ণকালী মায়েরই একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে বলবো, যারা অনেক দূর থেকে মায়ের মন্দির আসবেন ভাবছেন, তো মায়ের মন্দিরে কি থাকার ব্যবস্থা আছে, মানে ঘর ভাড়া পাওয়া যাবে কি না, তো এইসব বিষয় নিয়ে আজকে বলবো এই ভিডিওতে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো একটু মন দিয়ে শুনতে থাকো। তো যারা এখনও মায়ের মন্দির যাননি তারা কিভাবে মায়ের মন্দির যাবেন, তো সেটি প্রথমে বলে দিই। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেখবেন কিভাবে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব, ট্রেনে করে কিভাবে যাব, বাসে করে কিভাবে যাব, সবটাই কিন্তু আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে। তো সেই ভিডিওগুলো একবার তোমরা দেখে নেবে। সেই ভিডিওগুলো দেখলে আশা করি খুব সহজেই তোমরা মায়ের মন্দির যেতে পারবে। একটা দিদিভাই আমাকে কমেন্টে বলেছিল যে মায়ের মন্দিরে কি ফুল মিষ্টি এইসব জিনিস কি পাওয়া যায়, না বাড়ি থেকে নিয়ে যেতে হবে? তো তাদেরকে বলি, বাড়ি থেকে তোমরা যদি নিয়ে যাও নিয়ে যেতে পারো। আবার অনেকেই চিন্তা করে যে আমি বাস স্ট্যান্ড থেকে বা স্টেশন থেকে কিনে নিয়ে যাব। তো তাদেরকে বলবো ওইখানে কিনে না যেয়ে পর তোমরা মায়ের মন্দিরে কিন্তু সবই পেয়ে যাবে। মায়ের মন্দিরের সামনে ঢুকতেই তুমি দেখতে পাবে অনেকেই দোকানদানি, সেই দোকানদানিতেই কিন্তু ফুল মিষ্টি আলতা সিঁদুর ধূপ সবটাই কিন্তু ওই কৃষ্ণকালী মায়ের মন্দিরের সামনেই পেয়ে যাবে। আবার খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ারও অনেক দোকান কিন্তু ওই মায়ের মন্দিরের সামনেই তোমরা পেয়ে যাবে। এবার বলি, যারা অনেক দূর থেকে মায়ের মন্দিরে আসছেন, বাড়ি ফিরতে পারবে না, তাদের জন্য কি ঘর ভাড়া পাওয়া যাবে কি না? তো মায়ের মন্দিরে ঢুকতেই দেখবেন অনেক দোকানদানি, একটু আগেই যেটা বললাম, কিন্তু ওই দোকানদানির মধ্যেই দেখবে অনেক দোকানেই লেখা থাকে যে এখানে ঘর ভাড়া পাওয়া যায়। তো ওই দোকানদারকে বা দোকানদানিকে একবার জিজ্ঞাসা করে নেবেন যে এইখানে ঘর ভাড়া পাওয়া যায়। তো ও যখন বলবেন যে হ্যাঁ পাওয়া যায়, তো তারপর তোমরা তার সাথে একটু ভালোভাবে কথা বলে নেবেন যে কজন থাকবেন, আর ঘরটা একটু দেখে নেবেন কত ভাড়া নেই, ওইটা একটু নিজের মতন করে তোমরা একটু কথাটা বলে নেবেন। আর ওই ঘরের মধ্যে কিন্তু যারা চিন্তা করছেন যে শীতকালের যে ব্যবস্থাটা আছে, মানে শীতকালে যে কাঁথা বা লেপ টেপ এইসব কিন্তু ওই বাড়ির মধ্যেই পেয়ে যাবেন, যেখানে তোমরা ঘর ভাড়া নেবে। তোমরা একটু নিজের মতন করে কথা তার সাথে একটু বলে নিও, তোমরা দুজন থাকো, একজন থাকো বা পাঁচজন থাকো, চারজন থাকো, সেরকমটি একটু তোমরা কথা বলে নেবে। যারা ভাবছেন যে মানে যারা হয়তো পড়তে পারেন না যে এটি লেখা আছে ঘর ভাড়া, পড়তে পারেন না, তারা কি করবেন, তারা না কাউকে মন্দিরের সামনে দেখবে কোনো দোকানকে দোকানদারকে তোমরা জিজ্ঞাসা করে নেবেন যে এইখানে কি ঘর ভাড়া পাওয়া যায়। দেখবেন ওরা বলে দেবে যে হ্যাঁ এইখানে পাওয়া যায় বা ওইখানে পাওয়া যায়। তো তাদের সাথে একটু কথা বলে নেবেন। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কেউ যদি বুঝতে না পারো তো একটা কমেন্ট করে দিও। তো সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো জয় মা।